আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। দশই জুলাই বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ বঙ্গোপসাগরের সৃষ্ট লঘুচাপের কারণে দেশের আটটি বিভাগ জুড়ে অর্থাৎ চৌষট্টি জেলার আকাশে মেঘের আধিপত্য রয়েছে। বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, আবার কয়েকটি এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি বজ্রপাতও হতে পারে বলে পূর্বাভাস পাওয়া গেছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এফ এফ ডাব্লিউ সি এর সর্বশেষ তথ্য জানা গেছে, ফেনী জেলার কয়েকটি বাঁধ ভেঙে পনেরোটি গ্রাম প্লাবিত হয়েছে। পরিস্থিতি সামাল দিতে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে একশো একত্রিশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এদিকে ব্রহ্মপুত্র, যমুনা, পদ্মা, তিস্তা, কুশিয়ারা, মুহুরী, ফেনী ও মাতামুহুরী নদীর পানি দ্রুত গতিতে বাড়ছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কয়েকটি নদীর পানি বিপদসীমা ছুঁয়ে বা অতিক্রম করে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এর ফলে নিম্নাঞ্চলে নতুন করে বন্যার আশঙ্কা রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী দশই জুলাই দুই হাজার পঁচিশ দেশের আবহাওয়া বিস্তারিত চিত্র তুলে ধরা হয়েছে। এছাড়াও ঢাকা, রাজশাহী, খুলনা, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগ ছাড়াও ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্থানে কেমন আবহাওয়া থাকবে, কোথায় বৃষ্টি বা নিম্নচাপের প্রভাব পড়বে, সব খবর আজকের এই বিশেষ আবহাওয়া রিপোর্টে জানানো হবে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন দয়া করে নিচের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানান। আর এরকম নিয়মিত আবহাওয়ার আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক আজকের বিস্তারিত আবহাওয়ার খবর। এবার জানাবো বাংলাদেশের জেলাভিত্তিক খবর। দশই জুলাই দেশের বেশিরভাগ বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যদিও নয় জুলাই এর তুলনায় বৃষ্টিপাতের তীব্রতা কিছুটা কমতে পারে। তাপমাত্রা সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, অর্থাৎ গরমের অনুভূতি কিছুটা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে দিনের বেলায়। বন্যা পরিস্থিতি, বর্তমানে ফেনী জেলায় কিছু নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি রয়েছে। দশই জুলাই থেকে ফেনী জেলার নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতি উন্নতি হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। মুহুরী ও সেলোনিয়া নদীর পানি বিপদসীমার উপরে থাকলেও ধীরে ধীরে তা কমতে পারে। এদিকে দশই জুলাই রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল এই বিভাগগুলোর কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম ও সিলেট বিভাগ এই বিভাগগুলোতে অনেক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগে কিছু কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগেও কিছু কিছু জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবার জানাবো পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক খবর। দশই জুলাই বৃহস্পতিবার থেকে চোদ্দই জুলাই পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিভিন্ন অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকবে। দিনটি ভারী ও আঠালো অনুভূত হতে পারে। পুরুলিয়া ও ঝাড়গ্রাম কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখানে। হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এসব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গ, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বুধবার নয় জুলাই জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি ছিল, যা দশই জুলাইও প্রবাহিত হতে পারে। তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল গরমের সম্ভাবনা থাকলেও বৃষ্টিপাতের কারণে তাপমাত্রা খুব বেশি বাড়বে না, তবে বৃষ্টি কমলে ভ্যাবসা গরম অনুভূত হতে পারে। তো এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।